Hi, good morning. আজকে মঙ্গলবার 3রা সেপ্টেম্বর, আর এখন সকাল 10:30 বাজে। সকাল 10:30টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কামড় লাগানো ব্রেড দেখাচ্ছি, এর ভেতরে আছে শেজওয়ান, মেয়োনিজ আর পিৎজা সিজনিং, আর এই যা হাফ কাপ কফি। খেতে শুরু করে ভাবলাম যে ভিডিওটাও শুরু করি। আর এতক্ষণ ধরে কি করেছি দেখাই। দেখো ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আরও কিছু কাজ করেছি। এই দেখো তাল ঝুলিয়ে রেখেছি, তালের বড়া আর একটু তালের ক্ষীর করার ইচ্ছে আছে, তো সকাল সকাল তালটা ঝুলিয়ে দিয়েছি। চিকেনটা সেদ্ধ করতে গেলাম, ওরে বাবারে পাহাড় একদম ভাঙতে পারছি না। তারপরে করতে গেলাম হচ্ছে মাছ, দেখলাম যে মাছটা তাহলে শুরু করি করা। মাছেরও একই কন্ডিশন, কিচ্ছু করতে পারলাম না, নড়ানো সরানো যাচ্ছে না। ভাবলাম যে তাহলে ব্রেকফাস্টটাই করে নিই, খাবো কি না ভাবছি, এত ভারী ব্রেকফাস্ট, থাক যদি মন চায় পরে খাবো। এমনি কলা ছিল, কালকে কলা শেষ হয়েছে, আবার আনিয়েছি। ওই যে তালের বড়া একটু কলা দিতে ভালোবাসি আমি। আর সকাল থেকে সেই এক কাজ করে যাচ্ছি। এ দেখো এটাকে খানিকটা এগোলাম, আর এই যে শাড়ি, এটাকে আজকে শেষ করতেই হবে আমাকে যেভাবে হোক। মাঝে মাঝে বিরক্ত লাগে এত কাজের চাপ বলে, কিন্তু চাপটা থাকলেই না আবার একটু ভালোও লাগে। কিছু তো মাই গো, কিছু করছি এই ব্যাপারটাই আমার কাছে ভালো। আমার কোনো কাজ নেই, আমি বসে আছি, আমি ফ্রি আছি, এটা আমার ভালো লাগে না। একটা জায়গা করি, শুকোতে দিই, কিছু কাজ করতে যাই, এইভাবে করে করে শেষ করে এনেছি। লোকে ভাতের হাঁড়ি উপর দেয়, আমি রং উপর দিয়ে রেখেছি, এবার আর বেরোয়নি। এরকম করে করে কতগুলো রং বেরোলো। আর কৌটোটা ফেলে দিলে তো ফেলাই হয়, তাও ভিতরে খানিকটা রং থেকেই যাবে। ছোট কৌটো হলে পুরো বের করে নেওয়া যায় যেভাবে হোক, বড় কৌটো হলে না এগুলো সম্ভব হয় না। না নেই, এই নেই, একদম ফাঁকা। যেটুকু যদি কিছু থেকে থাকে তাহলে ব্রাশ ঢোকালে বেরিয়ে আসবে।
নিচের পাট এমনিতে এত দুষ্টুমি করে, ব্যথা পায় না। কালকে একটা দোকানের সামনে ও বলে চুপচাপই দাঁড়িয়েছিল, একটা বাইক এসে ধাক্কা দিয়েছে, পড়ে গেছে, পা কেটেছে, মুখ কেটেছে। দেখো তো ওইটুকু বাচ্চা। খাওয়া হয়ে গেছে, কফিটা আছে, কফিটা একটু ঠান্ডা হলে খাবো। পাড়ের এদিকটা এখনো বাকি। আর কি একটা কাজ করেছিলাম দেখাই তোমাদেরকে। এই ফুলটা অন্য ফুলগুলো থেকে একটু মোটা হয়ে গেছে। কি করেছি, গোলাপির পরে ভুল করে গোলাপি করে ফেলেছি, সেটাকে আবার সাদা করেছি, সাদার পরে বেগুনি দিয়েছি, তাই একটু ব্যাপারটা একটু মোটা মোটা হয়ে গেছে। কি করব, পাটটা বাকি আছে, কিন্তু ভাবছি পাটটা একটু পরে করি, আগে আঁচলটা শেষ করে দিই। আঁচলের এই টেম্পলগুলো, টেম্পল আর এই চক্র, চক্রবক্র, এটা দিয়ে আঁচলটাকে শেষ করে দিই আগে। কত সময় হয় যে দাদা ফিনিশিং দিয়ে দেয়, কালকে ফোন করে জিজ্ঞেস করলাম তুমি ফিনিশিং দিয়ে দেবে, আজকে উঠেছে। আসলে এখন পুজোর কাজের প্রচুর চাপ না, যেন দাদা আমাকে বলছে না না তুমি ফিনিশিং দিয়ে নিয়ে এসো, ফেলে রেখো না। আর যেহেতু অর্ডারের কাজ হয় তো দাদাকে জিজ্ঞেস করে নিতে হয় যে কোথায় কি রং করা হবে, তখন আবার জেনে নিলাম যে টেম্পলগুলো কি রং হবে। ভালোই লাগে আমার এরকম জীবনে একটু চাপ থাকবে তবেই না ভালো, একদম কিছুই নেই করার, ফ্রি দিন হলে আমার আরও খারাপ লাগে। হ্যাঁ, তার মাঝে কোনো দিন নিজে ছুটি কাটালাম, শুয়ে বসে কাটালাম, সারাদিন ভর গেম খেললাম, সেটা আলাদা কথা, সেটা আমি নিজেকে নিজে ছুটি দিলাম। কিন্তু মাথার মধ্যে একটা চাপ, আমার কিন্তু কাজ আছে, এইটাই আমার পছন্দ। অনেকে বলে যে এই কাজগুলো না করলে ফ্রি টাইম থাকতো, কোনো থাকতো না। আমার মা কি এগুলো করতো? কিন্তু ঘরের কাজ না থাকলে গল্পের বই পড়া, গল্পের বই পড়া না থাকলে একটা হয়তো টেবিল ক্লথ কিনে শুরু করলো, টেবিল ক্লথ বানাই বা এটা করছে ওটা করছে, কিছু না কিছু হাতে নইলে উল কাটা থাকছে। আর সব থেকে বড় ব্যাপার বললাম যেটা, কিছু নেই তাহলে গল্পের বই পড়ো। এই এক বোতল জল রাত্রেবেলা এসিতে ছিল, ঠান্ডা হয়ে আছে। সেদিন এক জায়গায় শুনলাম, কোথায় যেন, মোবাইলেই কোথাও ফেসবুক গুগল কোথাও হবে, যে মৃত মানুষকে বেশি স্মরণ করতে হয় না, তাতে তার আত্মার কষ্ট হয়। তাই ভাবলাম যে আমার না কথায় কথায় যে মা চলে আসে, মা এটা বলতো, মা এটা করতো, মা মা মা, তাহলে কি মায়ের কষ্ট হয়? কে জানে, অত তোগুলো নিয়ে জ্ঞান নেই আমার, তাই বলতে পারবো না।
আত্মার কষ্ট হলে হবে বাবা, আমি মা মা করবো। বেঁচে নেই, একটু প্রাণ ভরে মা বলে ডাকতে পারি না, তো কোনো কথায় যদি মনে হয় মায়ের কথা তাহলে একটু বলবো না? তোমাদেরকে তো ফটো ছাড়া কিছুই দেখাতে পারি না। এই সেপ্টেম্বরের 20 তারিখে মায়ের জন্মদিন, বলেছি বোধহয় আগেও, মায়ের লাস্ট জন্মদিনে মাকে রামায়ণ দিয়েছিলাম, কিন্তু মা পড়ে শেষ করতে পারেনি। সেটা আমার পড়ে শেষ করাও হয়নি, কারণ অত কঠিন বই আমি পড়তে পারি না। গল্পের বই দেওয়া সাধারণ ঠিক আছে, অত কঠিন জিনিস আমার দ্বারা হবে না। একটুও ছাড়বো না, ভেতর থেকে বের করে ফেলে দেবো। ও কি রান্না হবে সেটা বলে দিই, একদম রেগুলারের রান্না, তাই শেয়ার করার কিছু নেই। সর্ষে বাটা দিয়ে বা কাসন্দ দিয়ে হিয়ার জন্য ইলিশ মাছ হবে, আর আমার জন্য আলু বড়ি বেগুন দিয়ে পাবদা হবে, ব্যাস এই হবে রান্না। আর হিয়ার জন্য একটু আলু ভাজা করে রাখতে হবে। একদম বাবার মেয়ে, খাওয়ার পাতে একটু আলু লাগবেই। খালি যদি চিকেনের বিভিন্ন কোনো ভালো রেসিপি হয় তখন বলে না আলুর কথা। এখন করি, পরে আবার কথা বলবো। ভিতরে একদম অন্ধকার, সব আলো নিভিয়ে দিতে হলো, কেননা কারেন্ট চলে গেছে আর ইনভার্টারের তো ব্যাটারির অবস্থা খারাপ। সকাল থেকে কি প্রচণ্ড গরম, কি প্রচণ্ড গরম। আর এক দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি। প্রকৃতি পারে এগুলো করতে নিজেই। এই গরমে জ্বলে পুড়ে যাচ্ছিলাম, এখন একদম ঠান্ডা হয়ে গেল। আর তার সঙ্গে সুন্দর হাওয়া বইছে, কিন্তু ওই হাওয়াতে একটাই খারাপ হলো, কারেন্টটা চলে গেল। রান্নাঘরের কাজ এখনও শুরুই করিনি, খালি কখন সে ভাত করেছি আর ওই যে তাল ঝরতে দিয়ে রেখেছি জল ওরকমই আছে। এখন শুরু করতে হবে, কেটকে খেতে দেবো। ভাবলাম একটু শেষ করে নিই আঁকাটা, নিয়ে কেটকে খেতে দিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল, এখন নিয়েও যাওয়া যাবে না বাইরে। দেখি 2-4 মিনিট দেরি করে দিই, ততক্ষণে একটু মাছের ঝোলটা বানিয়ে নিই। হিয়ার জন্য ইলিশ মাছের ঝোল বানাবো।
কাসন্দ দিয়ে খুঁজি বোতলটা, যে এর মধ্যে কোথায় যে একটা বড় কাসন্দের বোতল অল্প কাসন্দ আছে সেটা ঢুকে গেছে কি খুঁজে নিই। ইলিশ মাছের ঝোলটা আজকে একটু অন্যভাবে বানাবো। এখানে টক দই আর টমেটো কেচাপ ভালো করে মিশিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা, অল্প কালো জিরেও দিয়ে দিলাম, একটা দিলাম কাসন্দ। এবার একটু নুন দিয়ে ফুটাবো। এই যে মাছগুলো রাখা, পাবদা মাছ, মেটে চিকেনের মেটে আনিয়েছি, আর এর ভেতরে আছে ইলিশ মাছের টুকরো। একটাই বোধহয় ওই যে একটা লেজাটা দিলে আবার না রাগ করে, ভয়ও পাই, বলবে খেতে পাচ্ছি না। আচ্ছা দিয়ে দিই, দেখা যাক। ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ফুটিয়ে নেব। ঠিক 2:30 বাজে, স্নান ধান করে চলে এসেছি। প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু খেতে না বসে এই যে তালের ব্যাটার রেডি করে, আর এখানে তালের বড়া ভাজা চলছে। বড়াটা ভেজে নিই, শাড়িটাও একটু বাকি আছে, ওটাও শেষ করতে হয়। দূর এত কাজ না প্রত্যেক দিন ভাল লাগে না। যাকে কথা না বাড়িয়ে বড়াগুলো ভাজি। প্রচণ্ড গরম লাগছে, স্নান করে কোনো লাভ হয়েছে বলে মনে হচ্ছে না। বড়া টড়া ভেজে নিয়ে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। উফ, হিয়াকে আনতেও যেতে হবে, দেখলাম একটু সময় আছে, তাহলে বড়াটা ভেজেই নিই। দুপুরে রান্না বান্না শেষ করে হিয়াকে আনতে গেছিলাম, হিয়াকে নিয়ে চলে এসেছি। স্নান করেছি, দেখলে তো তালের বড়া ভেজেছি, সব কিছু করা হয়ে গেছে। হিয়াকে নিয়ে এসে এখন খেতে বসেছি। হিয়া ওইদিকে কি দিয়ে রে এটা ব্যারিকেড হচ্ছে।
এটা দিয়ে।
কেমন হয়েছে মাছের ঝোল?
ভালো।
এই প্রথম করলাম কোনোদিন যে সর্ষে বাটার বদলে কাসন্দ দিয়ে মাছের ঝোল। তো ইলিশের ল্যাজটা বলছে খাবে না, ইলিশের ল্যাজটাও আমি খাবো। আর এখানে আমি যেটা আমার জন্য বানিয়েছি,
হ্যাঁ, বলছে এখান থেকে আমাকে ছাড়িয়ে দিতে, কারণ আমি নিজে খেতে পারি না।
আমি যেটা আমার নিজের জন্য বানিয়েছি আলু বড়ি বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল, সেটা খাবো।
বড়ি বড়ি দাও না একটা।
আর প্রাগৈতিহাসিক, আবার বড়ি চাই, প্রাগৈতিহাসিক যুগের একটু মুড়িঘণ্ট আছে, সেটাও খাবো। ডিপ ফ্রিজে ছিল তো বেশ ভালোই আছে।
গরম না ঠান্ডা?
না কি একটা মতো খেতে লাগছে,
তুই টক
নে না।
নিবো? আমি তখন থেকে ভাবছি নিবো নিবো।
তো খাবো। বাবা, কথা বলা যাচ্ছে না।
খাবো, খাওয়া দাওয়া শেষ করে শাড়িটা একটু বাকি আছে ওটা শেষ করব, করে এই বৃষ্টির মধ্যে, বৃষ্টি পড়ছে, দুটো ছাতা নিয়ে গেছিলাম হিয়াকে আনতে, এই বৃষ্টির মধ্যে যদি বৃষ্টি পড়ে তাও সই, না পড়ে তাও সই, যাবো ক্লাসে, ক্লাস থেকে ফিরে তারপর রাতে রান্না বান্না ওইসব করতে গিয়ে তারপর ভুলেই যাবো। আর যদি সম্ভব হয় তাহলে যেটুকু একটুখানি তাল না তুলে রেখেছি, তাল ক্ষীর বানাবো বলে, সম্ভব হলে সেটাও করবো। ওইসব কাজ করতে গিয়ে তারপরে আমি ভিডিও শেষ করতেই ভুলে যাব। তাই আজকের এই ভিডিওটা এই দুপুরবেলা খেতে খেতেই শেষ করে দিচ্ছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। এবার যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে সবার সঙ্গে। Bye, have a nice day.
খিদেকে থামিয়ে রেখে এতক্ষণ ধরে বক বক করছি, এখন খাই, বাই বাই।